আসসালামু আলাইকুম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আব্দুল্লাহপুর পুরা এয়ারপোর্ট রোড ছাত্রদের কোটা আন্দোলনের দাবিতে সকাল থেকে এই পর্যন্ত বিকাল গড়িয়ে গেছে, এখন পর্যন্ত ছাত্ররা রোডেই আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কখন রাস্তা ছাড়বে শুনতে পারছেন,
আঙ্কেল, আজকে আপনার গাড়ি গুলশানে যাওয়া সম্ভব না কোনোভাবেই, রাস্তা পুরাটাই ব্লক।
তা বলা যাচ্ছে না। চ্যানেল দর্শক, আমার চ্যানেলে যারা দর্শক নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে সাপোর্ট করুন, বেশি বেশি জানি আপনাদের মাঝে ভিডিও দিতে পারি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।